কক্সবাজার সৈকতের সিগাল পয়েন্টে হোটেল গোল্ডেন হিলে উঠেছিলেন খুলনা সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগ নেতা গোলাম রব্বানী টিপু এবং ষোলো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শেখ হাসান ইফতেখার ওরফে চালু। তাদের সঙ্গে ছিলেন রুমি সাতাইশ নামের এক নারী। হোটেল গোল্ডেন হিলের ম্যানেজার মোহাম্মদ শফিক বলেন, বৃহস্পতিবার সকালে গোলাম রব্বানী টিপু সহ তিনজন মিলে হোটেলে আসেন। হোটেল রেজিস্টারে রব্বানী, ইফতেখার ও রুমি নামের এক নারীর নাম এন্ট্রি করা হয়। হোটেলটির দুই কক্ষ বিশিষ্ট সাতশো তিন নম্বর ফ্ল্যাটে ওঠেন গোলাম রব্বানী। ফ্ল্যাটটির একটি কক্ষে গোলাম রব্বানী এবং অপর পক্ষে দুইজন অবস্থান করছিলেন। সন্ধ্যার পর গোলাম রব্বানী টিপু হোটেল থেকে বের হয়ে আর ফেরেননি। জানা যায়, কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল পয়েন্টে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে খুলনা সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর স্বেচ্ছাসেবক লীগ নেতা গোলাম রাব্বানী টিপু। বৃহস্পতিবার নয় জানুয়ারি রাত সাড়ে আটটার দিকে এ ঘটনা ঘটে বলে জানান কক্সবাজার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান। নিহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা অটোরিকশা চালক আব্দুস সালাম বলেন, সিগাল পয়েন্টের সামনে কাঠের ব্রিজের পাশে একটি গুলির শব্দ শুনতে পাই, কিন্তু কে মেরেছে দেখতে পাইনি। তখন চোখে পড়ে এক ব্যক্তি ঢলে পড়ছে। এরপর গুলিবিদ্ধ ব্যক্তিটিকে তৎক্ষণাৎ উদ্ধার করে নিজের অটোরিকশা করে হাসপাতালে নিয়ে আসি। হাসপাতালে আনার পর পকেট থেকে জাতীয় পরিচয়পত্র দেখে নিহত ব্যক্তির পরিচয় শনাক্ত করা হয়। এদিকে গোলাম রব্বানী টিপুকে গুলি করে হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে তার সঙ্গে হোটেলে উঠা খুলনা সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শেখ হাসান ইফতেখার ওরফে চালুকে আটক করেছে র্যাব। বৃহস্পতিবার রাতে সাগরপাড়ের হোটেল মোটেলের জোনের গোল্ডেন হিল থেকে তাকে আটক করা নিশ্চিত করেন র্যাব পনেরো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. তিনি বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় তদন্ত চলছে। ঘটনার পরপরই সন্দেহভাজন হিসেবে নাম আসে খুলনা সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শেখ হাসান ইফতেখার ওরফে চালুর। খুব শীঘ্রই এই হত্যার রহস্য উন্মোচন করে জড়িতদের আইনের আওতায় আনা হবে। র্যাব জানিয়েছে, দুই কাউন্সিলরের সঙ্গে হোটেলে উঠা রুমি নামের ওই নারী পালিয়ে গেছেন।